বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি। মা, তুমি সুন্দর করে আমায় বিদায় করে দাও, আর তুমি কেঁদো না মা। এই আমি তোমার নয়ন জলে মুছিয়ে দিচ্ছি। বিদায় দিও হো মা জননী, আবার যেন ফিরে আসি। বিদায় দিও হো মা জননী, আবার যেন ফিরে আসি।
লখাই,
বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, আশীর্বাদ করো মা জননী, আবার যেন ফিরে আসি। বিদায় দিও হো মা জননী, আবার যেন ফিরে আসি।
লখাই,
মা, একেবারে বক্ষে জড়িয়ে ধরো। তুমি তুমি তবে আমায় অঞ্চলের তলে লুকিয়ে রাখো।
আয় আয় লখাই, আয় আয় লখাই, আয়। আমি ঘুমা ওরে প্রাণের লখাই, ঘুমা মায়ের কোলে, ঘুমা ওরে প্রাণের লখাই, ঘুমা মায়ের কোলে, ঘুমা ওরে প্রাণের লখাই, ঘুমা মায়ের কোলে। তোরে ঘুম পাড়ানি গান শোনায়ে, তোরে ঘুম পাড়ানি গান শোনায়ে, আমি ঘুম দেব কোলে, ঘুমা ওরে প্রাণের লখায়, ঘুমা মায়ের কোলে, ঘুমা ওরে প্রাণের লখায়, ঘুমা মায়ের কোলে, ঘুমা ওরে প্রাণের লখায়, ঘুমা মায়ের কোলে। ঘুমিয়ে যা,
অনেক বিলম্ব হয়ে গেল।
ঘুমিয়ে যা লখাই।
লখাই বলে গেল, ওগো পিতা, মাতৃ আশীর্বাদ নিয়ে ফিরে আসবো। না না, আর অপেক্ষা করা যাবে না, আমি সনকার কক্ষে প্রবেশ করব। সনকা, এ কি সব নীরব? এই সনকা, বলি ও সনকা,
সে কি গো, তুমি তুমি উজানি নগর যাওনি?
উজানি নগর?
হ্যাঁ, ছেলেটাকে আমার একা ছেড়ে দিলে তুমি।
বাহ,
বড্ড তুমি পাষাণ হয়েছো আজকাল দেখছি।
পাষাণ, বাহ, তাহলে লখাই তোমার নিকটে আসেনি?
হ্যাঁ না তো,
কিন্তু আমাকে যে লখাই বলল, ওগো পিতা আমাকে অনুমতি দাও, মাতৃ আশীর্বাদ নিয়ে আমি ফিরে আসব তোমার নিকটে। লখাইয়ের বিলম্ব দেখে আজ তোমার কক্ষে আমি প্রবেশ করেছি, আর তুমি বলছো লখাই আসেনি। সনকা, এ কথা কি সত্য? লখাই কি তোমার নিকটে আসেনি?
বলছি তো আসেনি।
চমৎকার, চমৎকার সনকা, চমৎকার। সারাটি জীবন কাঁচা চুলে এসেছিলে আমার গৃহে, চুলগুলো তোমার পেকে গেছে। জীবনে প্রথমবার তুমি মিথ্যে কথা বললে। হ্যাঁ হ্যাঁ,
আমি মিথ্যে বলেছি?
তুমি মিথ্যে বলনি, তুমি মিথ্যে বলনি, তুমি বলতে পারো।
স্বামী গো, দহাই তোমার, তুমি আমায় ক্ষমা করে দিও। আমি তোমাকে কোনোদিন মিথ্যে বলিনি গো। আজ আমি আমার সন্তানের হয়ে তোমাকে মিথ্যে বলেছি। তুমি তো জানো সন্তান সন্ততির জন্য মায়েরা সব কিছু করতে পারে। কেন বলেছি জানো?
মুছে ফেলো নয়নের জল। সনকা, তুমি আমার সহধর্মিণী, তুমি কাঁদবে আর আমি লখাইকে তোমার বক্ষ থেকে কেড়ে নিয়ে যাব।
কাছে কি আর সাধে?
কি করে ভাবলে, কি করে ভাবলে
হ্যাঁ
যে নিষ্ঠুর পিতার মতন মাতৃ অঞ্চল থেকে তার সন্তানকে কেড়ে নিয়ে যাব? না। তবে সনকা,
সত্যি বলেছ, সত্যি তো। হ্যাঁ বলো।
মা মায়াবতী মমতা ভরা সেই মায়ের কোল থেকে সন্তানকে নিয়ে গেলে মঙ্গল হতে পারে না।
হ্যাঁ অমঙ্গল।
কিন্তু একটি কথা ভেবেছ?
কি গো?
তুমি শুধু সন্তানের কথা ভাবলে,
হ্যাঁ
বেহুলার কথা একটিবারও ভাবলে না।
আমি তার কথা কেন ভাবতে যাব বলো? ও তো পরের মেয়ে, লখাই তো আমার নিজের সন্তান।
পরের মেয়ে, নিজের সন্তান, নিজের সন্তান বলে শুধু নিজের কথা ভাবলে, কিন্তু বেহুলা যেমন নারী, তুমিও নারী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নারী,
তুমি নারী হয়ে
আমি নারীর কর্তব্য করেছি।
নারীর কর্তব্য, নারীর কর্তব্য না না সনকা না। যদি নারীর কর্তব্য করতে তাহলে নারী হয়ে অপর নারীর লগ্ন ভ্রষ্ট করতে না।
আমি বড় ভুল করতে চলেছি, আমি তো অধপাপী হয়ে যাব।
না না, তুমি তোমার সন্তানকে বক্ষে জড়িয়ে ধরে দাও, ওই বেহুলাকে লগ্ন ভ্রষ্ট হতে দাও, দাও, দাও।
না না স্বামী না, তুমি আমার অপরাধ মার্জনা করো। আমি লখাইকে বুঝিয়ে বলবো। এ লখাই বাবা, বাছা মর, আমি তোকে নিষেধ করেছিলাম উজানি নগর যেতে হবে না, কিন্তু আমি অনুমতি দিচ্ছি, যা বাবা, আমার বধূ মাতাকে তুই ঘরে নিয়ে আয়।
মা, তবে মা তুমি সুন্দর করে আমায় বিদায় করে দাও।
কি আমার আশীর্বাদ করতে কেন আমার হাতখানা থরথর করে কেঁপে যায়? আমি পারছি না কেন? আমি পারছি না কেন?
আয়ু দিও হো মা জননী, হো আবার যেন ফিরে আসি। মা, তুমি সুন্দর করে আমায় বিদায় করে দাও, আর তুমি কেঁদো না মা। এই আমি তোমার নয়ন জল মুছিয়ে দিচ্ছি। বিদায় দিও হো মা জননী, আবার যেন ফিরে আসি। বিদায় দিও হো মা জননী, আবার যেন ফিরে আসি।
লখাই,
বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, বিয়ে করতে যাব মাগো উজানি নগরে, আশীর্বাদ করো মা জননী, আবার যেন ফিরে আসি। বিদায় দিও হো মা জননী, আবার যেন ফিরে আসি।
লখাই,
মা একটিবারে বক্ষে জড়িয়ে ধরো। আর বিয়ে করব আমি, বিদায় দাও মা তুমি, ফিরে যেন আসি মাগো তোমার গোচরে। আর বিয়ে করব আমি, বিদায় দাও মা তুমি, ফিরে যেন আসি মাগো তোমার গোচরে। তোমার আশিস মাথায় লয়ে যাব আমি বিয়ে করতে, তোমার আশিস মাথায় লয়ে যাব আমি বিয়ে করতে, আর কেঁদো না মাগো তুমি জননী, আবার যেন ফিরে আসি। বিদায় দিও হো মা জননী, আবার যেন ফিরে আসি।
ওগো লখাইয়ের বাবা,
বলো সনকা।
আমার লখাইকে তোমার হস্তে তুলে দিলাম,
আমি গ্রহণ করলাম।
তুমি কথা দাও প্রভাত হতে না হতে আমার সন্তানকে তুমি আমার অঞ্চলে ফিরিয়ে দেবে।
সনকা, আমি কথা দিয়ে গেলাম, বিবাহ সম্পন্ন হলে পুত্র পুত্র বধূকে আমি ফিরিয়ে দেব।
তার প্রতি তুমি একটু লক্ষ্য রাখবে।
অবশ্যই। তবে সনকা, মাতৃ কর্তব্য তুমি পালন করো। সন্তানকে বিদায় করতে হয়, দুগ্ধ কলা মাতৃ অঞ্চলে বসিয়ে তবেই তো পুত্রের মঙ্গল হয়।
বেশ, আমি দুধ কলা খাইয়ে দেব। এখানে আছে, চলে আসো, এখানে আছে, দুধ আছে। খাইলে রে লখাই, খাইলে
বাজনা পাটি আপনারা যেখানে থাকুন, বিবাহ এখন এই চম্পলা থেকে বেরোবে, তাই আপনারা বাজনা নিয়ে চলে আসুন।
তাই তো যাইবে শ্বশুরালা খাইলে, তাই তো যাইবে শ্বশুরালা খাইলে। খাইলে রে লখাই, খাইলে, খাইলে রে লখাই, খাইলে আপনা মায়ে কে হাতে দুধ কলা খাইলে, আপনা মায়ে কে হাতে দুধ কলা খাইলে।
এইদিকে মা মনসা দেবীর একজন গোপন ভক্ত, তিনি মায়ের রাঙাচরণে পূর্ণ 100 টাকা দান দক্ষিণা করেছেন। তাই ত্রিনয়নী জগজ্জননী চতুর্ভুজা মায়ের কাছে আমি কামনা করি, তোমার ভক্ত তোমার সেবক যেই আশা নিয়ে দান করেছে তার সকল মনোবাঞ্ছা তুমি পূর্ণ করো, রোগ শোক জরা ব্যাধি তুমি হরণ করো, তার উপর তুমি কৃপা দৃষ্টি এবং তার পরিবারের মঙ্গল করো। জয় মা মনসা দেবীর জয়।
খাইলে রে লখাই, খাইলে, খাইলে রে লখাই, খাইলে আপনা মায়ে কে হাতে দুধ কলা খাইলে, ले अपना माए के हाथे दूध कला खाइले, अपना माए के हाथे दूध কলা খাইলে, अपना माए के हाथे দুধ কলা খাইলে।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। কোথায় বাদ্যকর,
বাবু,
কোথায় সৈন্য সামন্ত,
বলুন বাবু।
কোথায় জ্ঞাতিবর্গ? তোমরা আদেশ করো, লক্ষিন্দরের দোলা নিয়ে চম্প উজানির পথে অগ্রসর হয়।